দেখো বন্ধুরা, আমাদের সবজি বাগান করেছি, কত সুন্দর সুন্দর।
এটা ব্রকলি, এটা ব্রকলি,
এই দেখো ব্রকলি হয়েছে, তারপরে বাঁধাকপি আছে, ফুলকপি, এই যে ফুলকপি, এই যে পালং শাক, তারপরে ওইদিকে আছে মূলো না টমেটো আছে, টমেটো।
ফুলকপি আছে, ওই ফুলকপি আছে, বা এগুলো হচ্ছে পালং শাক, আর ওইদিকে মূলো, মূলো আছে, টমেটো আছে।
এই দেখো টমেটোর গাছ, টমেটো কিন্তু হয়ে গেছে, দেখবা টমেটো। টমেটো যাবো কোথা দিয়ে, টমেটো টমেটো, এই যে টমেটো ফুল আসছে, টমেটো শুরু হয়ে গেছে। এই দেখো কত বড় টমেটো হয়েছে, এই দেখো টমেটোটা দেখাই, এই দেখো কত বড় টমেটো হয়েছে।
এটা পাকলি পারে না এখন হতো কাঁচা টমেটো।
এবার একটা জিনিস দেখাবো।
আসো এদিকে আসো, ফুলকপি।
দেখো এই কপিগুলো তো ছোট ছোট, এখনো বড় হয়নি, একে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, এরা খাবে। তা এই দেখো যেরকম কপি সেরকম উনান। এবারে কড়াইও আসবে,
খুন্তিটা দেখাও,
কড়াইও আসবে কি। এই দেখো থালা, এই যে খুন্তি, দেখো এবার কফি কাটা হবে, কফি কাটা হবে। দেখো এই দেখো কপিটা তোলা হবে, এই যে তোলা হয়ে গেল কপিটা।
দেখাও। এই যে ফুলকপি,
এই দেখো এইবার রান্না শুরু হবে, এবার রাখা হয়ে গেল। ও এইদিকে তাকাও রান্ধনি, কি কিরকম ভাজবা কফি দেখাও, কি করে ভাজবা দেখাও। ওইটা কাটতে হবে, এটা কাটবে, তারপরে খুন্তি দিয়ে কি করবা? কাটতিছে, দেখো দেখো
কাটতে পারিনি।
সরষা।
কাটতে পারে না। এই যে কফি ভাজার সরঞ্জাম তৈরি হচ্ছে, লাকড়ি। এই যে ওই দেখো রান্ধনি জাল দিচ্ছে, এই যে আগুন এই আগুন ধরাবি না, তারপরে তো আগুন না ধরালে হবে।
না, হ্যাঁ, কি দাঁড়াও,
দাঁড়াও উনুনটা আগে দেখো, এটা সরা, উনুনটা দেখো ভালো করে, এটা সরা, ওইটা না, এই উপরের এটা সরা,
কোন
এই যে কড়াই, তোমাকে কড়াই সরাও।
পাড়ায়?
হ্যাঁ এই যে কফি কাটা হচ্ছে, দেখো বন্ধুরা, ওই যে কফি কাটা হচ্ছে। সব আনবো, ছোট্ট ছোট্ট কড়াই, ছোট্ট হাঁড়ি, ছোট্ট থালা, এগুলো সব নিয়ে আসতে হবে।
আরে উল্টে চলে গেল তো ফুলকপি।
হ্যাঁ,
কাটা শেষ, এখন ধোয়ার পালা হবে। এই যে পুরো কপিটা কাটা হয়ে গেল। কয়জনে খাবো আমরা এই কপি?
তিনজনে।
হ্যাঁ চিনি, কয়জনে খাবো?
তিনজনে, তিনজনে।
এই যে এখন ধোয়া কমপ্লিট হবে। এই ধোয়া কমপ্লিট হয়ে গেল। এই যে এইবার উনুন ধরানোর তৈয়ারি হবে। যে এখন উনুন ধরানো হচ্ছে, ওই যে পাটকাঠিতে ডাল, এই দেখো উনুন, বাহ উনুন জ্বলে গেছে বন্ধুরা। দেখো কড়াইটা কিন্তু দারুণ হয়েছে আমাদের, না বন্ধুরা?
হ্যাঁ।
কড়াইটা সেই যে বল যে বন্ধুরা আমাদের কড়াইটা কেমন হয়েছে
বন্ধুরা, আমার গলাটা কেমন হয়েছে করে বলবা।
কমেন্ট করে বলবা। এই তো দেখো গাইস উনুন ধরে গেছে, কি সুন্দর উনুন জ্বলছে দেখো একদম। এই যে তেল দেওয়া হচ্ছে, এই তো কড়াইতে তেল পড়ে গেছে। এবার এই দেখো গাইস, আরে গাইস কি হয়ে গেল গাইস,
এটা শেফ, এটা হচ্ছে শেফের টেকনিক।
আরে গাইস, আরে গাইস, আরে গাইস কি হলো গাইস, শেফ হলো
এটা শেফ, এটা শেফ, এটা বাইরের শেফ রান্না করছে,
নিউ স্টাইলের। এই তো
এটা বাইরের শেফ রান্না করছে, ওর জন্য দেবো, দাঁড়াও
লবণ হলুদ দে, এই হলুদ দেওয়া হলো।
অফ করো, অফ করো,
এবার একটু কি সুন্দর সেন্ট বেরোইছে গাইস, আমাদের নিজের লাগানো কফি তো সেন্টটা হেই হয়েছে। দে লবণ দে, অল্প দে, অল্প দে, বেশি দিস না।
দেবো।
এই দেখো গাইস হয়ে এসছে আমাদের কফি ভাজা। দেখো কত সুন্দর ফুটছে, একদম তেলে টকবক করছে।
আবার আওয়াজ।
রান্ধনি কান দিতেছে, ধুমা উঠতেছে, এই যে ধোয়া উঠতেছে, আর এই যে রান্ধনি যে কান দিচ্ছে তোকে। এই হয়ে গেছে, এই তো হয়ে গেছে। এই দেখো বন্ধুরা হয়ে গেছে, কত সুন্দর ভাজাটা কেমন হয়েছে।
একটু কমেন্ট করবা হালকা করে।
হ্যাঁ কত সুন্দর হয়েছে কালারটা, ফুল কত সুন্দর হয়েছে, একেবারে সুন্দর কালার হয়েছে। কমপ্লিট
এবার অন্যায় করলি যে ওরে কি মারা মারবো।
হয়ে গেছে, হয়ে গেছে। তা বন্ধুরা কেমন লাগলো ব্লগটা আর এই কফি ভাজাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এবারে তুলে ফেলো। এই তো।
এটা খাইয়ে দেখ,
খাবো নামাইনি।
একটা নে, একটা খাইয়ে দেখ।
নুন দাও, নুন দাও।
কেরাসিনের গন্ধ বেরোচ্ছে।
সেই হয়েছে না?
নুন দাও।
এনে
সেই হয়েছে,
ও মা, একটা ভাজবো না।
দারুণ হয়েছে।